এদিকে আমার বিষ্ণুপ্রিয়া ঘরে দরজা দিয়ে যখন শুয়ে কান্না করছে প্রভুকে স্মরণ করে, হঠাৎ করে প্রভু এসে ডাকছে, ঘরে টোকা দিয়ে বলছে, প্রিয়া, ও প্রিয়া, প্রিয়া। কে? আমি গো। হয়ে ঘুমটাটা পুরোটাই মুখটা ঢেকে দিয়ে সামনে এসে দাঁড়ালো। সামনে দাঁড়িয়ে বলছে, প্রভু তুমি এসেছো? হ্যাঁ প্রিয়া, আমি তোমার কাছে এসেছি। তো ইয়া বড় একটা ঘুমটা দিয়েছো কেন? তুমি আমাকে দেখবে না? প্রভু তুমি কি সন্ন্যাস গ্রহণ করেছো? হ্যাঁ প্রিয়া, আমি সন্ন্যাস গ্রহণ করেছি, আমি আজ থেকে সন্ন্যাস হয়ে গেছি। ও ভালো কথা, তুমি যখন সন্ন্যাসী হয়েছ আমি আর তোমার বদনখানা কি করে দেখি, আর আমার বদনখানা তোমাকে কি করে দেখাই প্রভু বলো? আমার তো তোমাকে দেখতে পানা, কারণ আমি সাধুগুরু বৈষ্ণবের বদনে চুম্বন করেছি। যে স্বামী সন্ন্যাস গ্রহণ করে সে যদি কোনো রমণীর বদন দর্শন করে তাহলে নাকি তার সন্ন্যাস নষ্ট হয়ে যায়। আমি চাই না প্রভু আমার জন্য তোমার সন্ন্যাস গ্রহণ নষ্ট হয়ে যায়। প্রভু আমি তোমাকে বদন তো দেখাতে পারবো না। বিষ্ণুপ্রিয়া টপ টপ করে কাঁদছে, চোখের জল মাটিতে পড়ছে আর বলছে, বিষ্ণুপ্রিয়া সত্যি কি তুমি আমাকে দেখবে না? আজ আমি কতদিন পর তোমার ঘরে এসেছি। না প্রভু, তুমি চলে যাও, তুমি চলে যাও, তুমি বৃন্দাবনে চলে যাও তোমার কৃষ্ণের কাছে। বিষ্ণুপ্রিয়া এমনই ত্যাগ স্বীকার করতো বাবা। দেখুন ভক্তি কাকে বলে। সহধর্মিণী হওয়া সহজ কথা নয় মা। স্ত্রী হওয়া যায়, বউ হওয়া যায়, কিন্তু সহধর্মিণী সহজে হওয়া যায় না। সহধর্মিণী হতে গেলে কি করতে হয় না, স্বামীকে আগে ধর্মের দিকে এগিয়ে দিতে হয়। যে নারী স্বামীকে আগে ধর্মের দিকে ঠেলে দেবে সেই নারী হলো সহধর্মিণী। প্রত্যেকটা ধর্ম কাজে তাকে উৎসাহ করবে, তাকেই বলে সহধর্মিণী।
হরি বল হরি বল।
বিষ্ণুপ্রিয়া নিজে বলল, প্রভু যাও, তুমি কৃষ্ণের কাছে যাও, কৃষ্ণকে খোঁজো, তুমি জগৎকে জানাও, আমার কাছে থাকলে তোমার সাধন ভজন হবে না। যেদিন থেকে মহাপ্রভু চলে গিয়েছিল সেদিন থেকে সে বিছানায় পর্যন্ত থাকতো না, মাটিতে থাকতো। এবং কি এক মুষ্টি ধান নিয়ে ওই কৃষ্ণ নাম ষোলো নাম বত্রিশ অক্ষর বলে ধানটা ফুটিয়ে ওই হবিষ রন্ধন করে প্রভুকে নিবেদন করে তবেই একটি করে মাত্র অন্ন সেবা করত। দেখেছেন ত্যাগটা কত বড়। ভজনটাই এমনই, অনুরাগের ঘরে না থাকলে কোনোদিনও গোবিন্দকে লাভ করা যায় না।
আহারে
মহাপ্রভু তখনও বললেন, প্রিয়া গো, প্রিয়া, সবাই এ জগতে আমার কাছে অনেক কিছু চেয়ে নেয়, বলো তুমি কি চাও? আমি তো চলেই যাব। এই জগতে অনেক জনে অনেক কিছু আমার কাছে চেয়ে নেয়, তুমি যাহা চাইবে আজ আমি তোমাকে তাহাই দিয়ে যাব। বলো না প্রিয়া, তুমি আমার কাছে কি চাও? প্রভু, আমি তোমার কাছে কি চাইবো বলো? যে মানুষটাই আমার, আমার তার নতুন করে চাওয়ার কিছু নাই। কি বাবা, আমার বাড়িতেই যদি আমের গাছ থাকে, আম বৃক্ষ থাকে, অন্যের বাড়িতে গিয়ে কি আমার ভিক্ষা করার লাগবে? লাগবে না গো। তাই আমার বস্তুটা আমার নিজেই আমার কাছে আছে, আমার অন্যের কাছে যেতে হয় না। আমি কি চাইবো প্রভু, আমার চাওয়ার কিছু নাই। না প্রিয়া, তুমি একটা কিছু আমার কাছে চেয়ে নাও, যে কিছু একটা বস্তু চাও আমার কাছে। আচ্ছা ঠিক আছে, বেশ, দেবে তো? হ্যাঁ প্রিয়া বলো, তুমি এই যে চাইবে আমি আজ তোমাকে তাই দিয়ে যাব। বিষ্ণুপ্রিয়া তখন বলছে, প্রভু গো, এই জগতে যদি আমায় কোনো কিছু দিতে হয়,
আহারে
আমি ধন চাই না, টাকা চাই না, পয়সা চাই না, আমি তোমার কাছে কোনো রত্ন চাই না। প্রভু, আমি তোমার কাছে একটাই শুধু নিবেদন করে যাই, আমাকে যদি দেওয়ার মতোই হয়, ও দয়া, তাহলে তুমি শুধু এইটুকুই আমায় দিয়ে যাও। ওই যে চরণে তুমি পাদুকা খানা দিয়ে আছো, ওই তোমার ওই খরম খানায় আমায় দিয়ে যাও প্রভু।
আহারে
যেদিন আমার তোমাকে দেখার ইচ্ছা হবে, ওই পাদুকা খানা আমার বক্ষে জড়াইয়ে ধরে সেদিন আমি আলিঙ্গন করব।
হরি বল হরি বল।
সেদিন তোমায় আমি মনে মনে ওরে স্মরণ করিব।
সেদিন হরি বল হরি বল।
সেদিন তোমায় আমি মনে
শুধু এক প্রতি জন্মে
আহারে
ওই খরম আমি বক্ষে আমার ওরে ধারণ করিব।
শুধু এ জনমে নয়, এ জনমে নয়, জনমে জনমে দাদা তোমার ওই পায়ের খড় আমি আমার বক্ষে ধারণ আমি ধারণ করি।
আমি কত
হরি বল হরি।
কত জন্মের প্রভু তোমার চরণ ছাড়াই আমায় ওরে করো
শুধু জন্মে প্রভু তুমি তোমার চরণ ছাড়া চরণ ছাড়া
ওই চরণ বড় বড় ভালোবাসি।
তুমি আমার চরণ চরণ ছাড়া কোনো
তাই একবার সবাই মাখো মাখো বৈষ্ণবে চরণ ধুলি।
সবাই সবাই মাখো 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 বৈষ্ণবের চরণে ধুলি রে।
এই মানব জন্ম আর হয় কি বা হয়, একবার মাখো মাখো বৈষ্ণবে চরণ ধুলি।
আমাদের হয় কি না হয় এমন।